নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে, জয় মা লক্ষ্মী। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি বড় অদ্ভুত ঘটনা ঘটবে, কারণ শনিদেবের বক্তির প্রভাবে প্রভাবিত হবেন। আগামীকাল থেকে 28শে নভেম্বর মধ্যে প্রচুর পরিবর্তন আসবে, প্রচুর পরিমাণে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। 13ই জুলাই শনিদেব বকরি হবে এবং 28শে নভেম্বর পর্যন্ত এই বকরি অবস্থায় থাকবে। আগামীকাল থেকে একেবারে 4টি মাস শনিদেবের এই বকটির প্রভাবে আপনি প্রভাবিত হতে পারবেন। বিভিন্ন ক্ষেত্র থেকে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, কারণ শনি আপনার রাশির দ্বিতীয় ঘরে বকরটি হবে, যার কারণে আপনারা যেসব লক্ষ্যমাত্রাগুলোকে ইতিমধ্যে পূরণ করার চেষ্টায় ছিলেন তাদের ক্ষেত্রে কোন কোন স্বপ্নগুলো পূরণ হতে পারে সেটা আলোচনায় জানাবো। কারণ দ্বিতীয় ঘর আপনার অর্থসঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর আপনার উন্নতির ঘর, দ্বিতীয় ঘর পারিবারিক সম্পর্কের ঘর। তো সেক্ষেত্রে সেই জায়গায় শনিদেব বক্রী, যার কারণে কিন্তু আগামীকাল থেকে 28শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ এই যে 2025 সালের শেষ যে 4টি মাস একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, নিশ্চিত আপনি পরিবর্তন খুঁজে পাবেন। 13 জুলাই থেকে শনিদেব বক্রী হবে, যার মাধ্যমে যত আপনি নিজেকে সাবধান রাখতে পারবেন, যত আপনি নিজেকে সংযত রাখতে পারবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার জন্য মজবুতি পরিস্থিতি অবলম্বন করতে পারবেন, শনিদেবের কৃপা বা আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। কোন কোন জায়গায় লাভ হবে, যারা কাজকর্ম নিয়ে সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে কোন কোন কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করতে পারলে সমস্যার সমাধানগুলো তৈরি হবে, কিংবা যারা টাকা পয়সা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে টাকা পয়সার উদ্বেগ কোন প্রসেসে দূর করতে পারবেন, কোন রাস্তায় এগিয়ে যেতে পারলে আপনারা টাকা পয়সার সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা থাকবে। শনিদেবের বকরির প্রভাবের এই গুরুত্বপূর্ণ আলোচনা কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু একেবারে আগামীকাল থেকে 4টি মাসের মধ্যে বহু পরিবর্তন এনে দিতে চলেছে। আপনারা সম্পর্কের ক্ষেত্রে কেমন পরিবর্তন পাবেন সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী পূর্ণ। যত নিজেকে বদলে নেওয়ার চেষ্টা করবেন, কোন কোন জায়গায় বদলাতে হবে সেটা আলোচনায় জানাবো। মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন পরিবর্তন খুঁজে পাবেন শনিদেবের এই বকরির প্রভাবে। তাই আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় অগ্রগতি কিংবা এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন।
আর কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন আর সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। যারা কেবল শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন তারা জানতে পারবেন কোন কোন পথে সঠিক রাস্তা আপনারা বেছে নিতে পারবেন। তো শনিদেবের দ্বিতীয় ঘরে বক্রের প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনার রাশি দ্বিতীয় ঘরে, যার কারণে কাজকর্মের ব্যাপারে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, কাজকর্মের দিক থেকে যত আপনি মানসংযোগ ঠিকঠাক লাগাতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। কাজকর্মের জায়গাটা মোটামুটি ঠিকঠাক থাকবে। কাজকর্মের দিক থেকে আপনি সৎচিন্তা ভাবনা, সৎ মানসিকতার মাধ্যমে অগ্রসর হতে পারবেন। বিশেষ করে দ্বিতীয় ঘরে শনি গ্রহের ভক্তির প্রভাব হয়তো কিছুটা কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। কিছু ক্ষেত্রে আপনি যে কাজগুলো ফেলে রেখেছেন, যে কাজগুলো আটকে রেখেছেন, যত তাড়াতাড়ি সম্ভব সেই কাজের দিকে মনসংযোগ বাড়াতে পারবেন। আগামীকাল থেকে একেবারে ২৮শে নভেম্বরের মধ্যে, আগামীকাল থেকে একেবারে ৪টি মাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন। আপনারা ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। যারা আয়, ইনকাম কিংবা রোজগারের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু শনিদেবের বকরির প্রভাব আপনাকে পরিবর্তন এনে দিতে পারে। যদি আপনি কঠোর পরিশ্রম করে চলেন কিংবা সৎচিন্তা ভাবনা, সৎ মানসিকতার দ্বারা এগিয়ে চলতে পারেন, সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। যারা গুরুত্বপূর্ণ কোন প্রকল্পে এগোতে পারছে না, শত্রুদের দ্বারা বিচলিত হয়ে চলেছেন, তারা কিন্তু এবার ধীরে ধীরে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। শত্রুদের থেকে দূরে থাকুন, নিজের গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখার চেষ্টা করুন। দেখবেন টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে কিছুটা বিলম্ব হলেও আপনারা খুব শীঘ্রই পরিবর্তন খুঁজে পাবেন, কারণ শনিদেবের প্রভাবে হয়তো আপনারা টাকা পয়সার ক্ষেত্রে কিছুটা বিলম্বিত প্রভাব পেতে পারেন। টাকা পয়সার দিক থেকে যদি কোন সমস্যা রয়েছে, সেই সমস্যা হয়তো আরও খানিকটা বেড়ে যেতে পারে। তবে শনিদেবের বক্তির প্রভাবে আপনাকে পরিবর্তন হতে হবে, টাকা পয়সার খরচগুলো কমাতে হবে। এই সকল জায়গায় গুরুত্ব দিন, দেখবেন নিজেকে আপনি শুধরে নিতে পারবেন। অপচয় করা বন্ধ করুন, বিলাসিতা, অলসতা এগুলোকে ত্যাগ করুন। তবে দেখবেন শনিদেবের দিক থেকে আপনি সুফলটা লাভ করবেন। আপনারা শনিদেবের এই বকরির প্রভাবের চেয়ে যত খারাপ পরিস্থিতি হোক না কেন নিজেকে বদলে ফেলতে পারলে আপনি কিন্তু সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, আপনার সিদ্ধান্তটিকে নিয়ে আপনি অটল থাকুন, দেখবেন ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। অনেক বাধা বিপত্তির মধ্য দিয়েও সাফল্যের পথ আপনি খুঁজে পাবেন যদি নিজেকে মজবুত রাখেন এবং আপনার লক্ষ্যমাত্রাকে যদি আপনি স্থির রাখেন, তাহলে শনিদেবের ভক্তিটির প্রভাব আপনাকে সাফল্য এনে দিতে পারে। হয়তো আপনি বধ কিছু সময় অর্থ কষ্ট নিয়ে ভুগতে পারেন, তবে ধীরে ধীরে অর্থ সম্পর্কিত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। নিজের বুদ্ধির জোরে, নিজের ক্ষমতার জোরে, পরিশ্রমের জোরে, অর্থাৎ কঠোর পরিশ্রমই হচ্ছে গুরুত্বপূর্ণ।
আর শনিদেব যে সকল ব্যক্তি কঠোর পরিশ্রম করে থাকেন তাদের উপর কিন্তু কৃপা বর্ষণ করে থাকেন, তাই আপনি কঠোর পরিশ্রম করে চলুন। আগামীকাল থেকে ২৮শে নভেম্বরের মধ্যে পরিবর্তন নিশ্চিত আনতে পারবেন। আর আপনার কথাবার্তার দিকে খেয়াল রাখতে হবে, কারো সঙ্গে কোন খারাপ কথা, কটু কথা যাতে না বলে ফেলেন, কারোকে যাতে আপনি তিক্ত বিরক্ত না করে দেন সেদিকে খেয়াল রাখুন। যত আপনি সকলের সঙ্গে ব্যবহারটা ভালো রাখবেন, যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলবেন, মধুর ব্যবহার বজায় রাখবেন, তত সাফল্য খুঁজে পাবেন। রাজনৈতিক ক্ষেত্রে কিংবা সামাজিক কর্মকাণ্ডে যারা যুক্ত রয়েছেন, আপনারা আগামীকাল থেকে ২৮শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ আগামীকাল থেকে ৪টি মাস আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর 2025 সালের এই যে শেষ ৪টি মাস খুব গুরুত্বপূর্ণ, নিজেকে বদলানোর জন্য বহু সুযোগ পাবেন। আপনারা বদলে ফেলতে পারবেন, কারণ 13 জুলাই থেকে ২৮শে নভেম্বর পর্যন্ত শনিদেব আপনার রাশির দ্বিতীয় ঘরে বক্রী অবস্থায় বসে থাকবেন, যার কারণে সকল ক্ষেত্রে বাধাগুলোকে দূর করে চলতে হবে। মনে একটা আনন্দের সবসময় অনুভূতি বজায় রাখতে হবে। মনে যত আনন্দ রাখবেন তত মানসিক দিক থেকে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। মনের বিভ্রান্তিগুলোকে যত দূর করার চেষ্টা করবেন, মানসিক দিক থেকে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনারা যে কোন ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিলে ধীরে ধীরে পরিবর্তন লাভ করতে পারবেন। নতুন কোন ব্যবসাপাতি শুরু করতে চাইলে কঠোর পরিশ্রমের মাধ্যমে নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলাগুলো দূর হবে। তবে এই সময়ে যত আপনি আর্থিক সিদ্ধান্তগুলোকে সঠিক নিতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। পারিবারিক বিষয় নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে, কিছুটা চ্যালেঞ্জ থাকতে পারে, কারণ শনিদেবের বুকটি আপনার রাশির দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে। তো সেক্ষেত্রে চ্যালেঞ্জগুলো থেকে দূরে থাকুন। পরিবারের মধ্যে কিছু ঝগড়াঝাটি, অশান্তি এমতো পরিস্থিতি তৈরি হতে পারে। পারিবারিক বিষয়ে আপনার উপর কোন দায়িত্ব চড়ে যেতে পারে। দায়িত্ব পালনের জন্য কিন্তু আপনাকে আগ্রহী হতে হবে, তবে আপনি আগের থেকে অনেকটা আগ্রহী হতে পারবেন। আপনি পারিবারিক দায়িত্বগুলো নেওয়ার জন্য আগ্রহী বাড়াতে পারবেন, অর্থাৎ পরিবারের মধ্যে সমস্যার সমাধান করুন, দেখবেন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর শনিদেবের বক্রের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আগামীকাল থেকে নিজেকে বদলে ফেলুন। আগামীকাল থেকে নিজেকে মজবুত করে চলার চেষ্টা করুন। একেবারে ৪টি মাস আগামীকাল থেকে পারিবারিক বিষয়ে যাতে ঝামেলা না তৈরি হয়, পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে যাতে আপনি মিলেমিশে চলতে পারেন। যত আপনি এই সকল জায়গায় গুরুত্ব রাখবেন, তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। নিজেকে বদলানোর মতো বহু সুযোগ পাবেন, তবে আপনাকে অসৎসঙ্গ ত্যাগ করতে হবে, কুসঙ্গ ত্যাগ করতে হবে, সময়গুলোকে অপচয় করা বন্ধ করতে হবে। তবেই কিন্তু আপনারা শনিদেবের বক্রীর প্রভাবে আগামীকাল থেকে একেবারে ২৮শে নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন।
আর এই সময়ে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা সম্পর্কের মধ্যে যদি কোন সমস্যা নিয়ে রয়েছেন, সম্পর্কের মধ্যে সমস্যাগুলোকে পরিবর্তন করুন, যাতে করে আপনারা আপনাদের কথাবার্তার দিকে গুরুত্ব দিতে পারেন। আপনার কথাবার্তার কটু বিষয়ের জন্য কিন্তু বিবাহিত সম্পর্ক নষ্ট হতে পারে, তাই যারা বিবাহিত জীবনে রয়েছেন নিশ্চিত আপনার সঙ্গে ভালো ব্যবহার করুন, যাতে আপনি কোন ধরনের কারোকে কটু কথা কিংবা খারাপ কথা না বলে ফেলেন, কিংবা আপনার বিবাহিত জীবনে যাতে সন্তানদের নিয়ে কোন ঝামেলা ঝঞ্ঝাটগুলো না তৈরি হয় সেদিকে খেয়াল দিন। দেখবেন বিবাহিত জীবনে ধীরে ধীরে পরিবর্তন খুঁজে পাবেন। আপনার পারিবারিক কোন সদস্যের স্বাস্থ্য নিয়ে যদি কোন মানসিক ডিপ্রেশন আপনি রয়েছেন, তাহলে খুব শীঘ্রই সেই পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিন, আপনি কিছুটা দায়িত্ব নেওয়ার চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে সাফল্যের দোরগোড়ায় পৌঁছাবেন। ধীরে ধীরে আপনারা পরিবর্তনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে ২৮শে নভেম্বরের মধ্যে আগামীকাল থেকে একেবারে সুন্দর মুহূর্তগুলো আপনারা কাটাতে পারবেন। যদি নিজেকে বদলাতে পারেন, খুব সাবধানতার সঙ্গে চলতে পারেন। প্রতিটি বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে, কারণ উল্টো পথে শনি কিন্তু এবার চলতে চলেছে, অর্থাৎ শনির বকরির চাল আপনাকে বিভিন্ন দিক থেকে করতে পারে মালামাল। যদি আপনি সংযত থাকতে পারেন, যদি আপনি নিজেকে বদলে ফেলতে পারেন, আর বিশেষ করে এই সময় আপনার মনের অস্থিরতাগুলো দূর করুন, মনটাকে শান্ত রাখুন, ধীরে ধীরে সকল কাজে অগ্রসর হতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 10টি বড় অদ্ভুত ঘটনা ঘটবে শনিদেবের বকরির প্রভাবে। যত আপনি খুব সাবধানতার সঙ্গে চলবেন, লাভের রাস্তা খুঁজে পাবেন। আগামীকাল থেকে ২৮শে নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জয় মা লক্ষ্মী।